ঝামেলা ঝঞ্ঝট করে লাভ নাই। হাসিনা আমাদের দেশি আছে, আমি ওকে দাওয়াত দিয়েছি, দেশি মুরগি রেখেছি, খাওয়াবো হাসিনাকে। আর আমি ইনশাল্লাহ জানুয়ারিতে যাচ্ছি, কোথায়? বাংলাদেশে। জানুয়ারিতে বাংলাদেশে যাচ্ছি। ভোট খুব তাড়াতাড়ি হবে। তিনি অন্তর্বর্তীকালের সরকার ডাক্তার ইউনূস, আমি দোয়া দেবো সেখানে এমন একজন প্রধানমন্ত্রী নিযুক্ত হোক যেন বাংলাদেশের মানুষ সুখে শান্তির সঙ্গে এবং আলেম উলামারা তারা যেন নির্ভয়ে এবং স্বাধীনতার সঙ্গে Islam পালন করতে পারে, আর যেন কোনো আলেমকে আয়না ঘরে ঢুকতে না হয়। আর হাসিনাকে বলবো আপনি তাড়াতাড়ি চলে যান, বুঝতে পারবেন আয়না ঘর আপনার জন্য ইন্তেজারি করছে। কেন জানেন? কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত হচ্ছে মূর্খরা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কিয়ামতের আলামত। অশিক্ষিত মূর্খরা নেতা হবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কিয়ামতের আলামত। তো হিরো আলম হবে এটা কোনো দ্বিধাবোধ নাই, এটাও কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। তো আমি বলবো হিরো আলম যখন নিয়ত করেছে আল্লাহ তার নিয়তকে যেন কবুল করে, বলুন আমিন। হাদিসের আলোকে আল আকসা মসজিদের ভবিষ্যৎ কি? দেখুন, ফিলিস্তিন গাজা যুদ্ধ চলছিল। আমি মাস দুয়েক আগে বলেছিলাম লেবানন খুব তাড়াতাড়ি জড়াবে, লেবানন জড়িয়ে গেছে। তার এক মাস পর, এক মাস আগে আমি বলেছিলাম ইরানও জড়িয়ে যাবে। শুধু ইরান নয়, গোটা মিডল ইস্ট জড়িয়ে যাবে। এখন শুধু ইরান লেবানন জড়িয়েছে, মিশর জড়াবে, আরব জড়াবে। বর্তমানে একটা সুখবর, আরবের সঙ্গে ইরানের সুসম্পর্ক হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আমেরিকার, আমাকে সেদিনে প্রশ্ন দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট হয়েছে, এটা নিয়ে কিছু বলুন। আমি বলেছি উত্তর একটাই, গুয়ের দু পিঠটাই সমান। কথাটা বুঝতে পারেননি? পায়খানা ওপরটা শুকিয়ে গেলে পাক হয়ে যাবে তো? হবে? হবে না। ঠিক ওইটাই আমার উত্তর, পায়খানার দু পিঠটাই সমান, যেমনি বাইডেন তেমনি ট্রাম্প, অসুবিধা কিচ্ছু নাই। রাজত্ব যেই বসুক, শুনেলেন আল আকসাই হচ্ছে কিয়ামতের ময়দান, ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। ওই জায়গায় আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে হাজির করবেন। রসুলের হাদিস, খোরাসান থেকে এমন একটা দল বের হবে, যোদ্ধা বের হবে, যাদের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকবে এবং তারা যখন যুদ্ধ শুরু করবে পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না। তারা যুদ্ধ করে গিয়ে আর তাদের যে কমান্ডার হবে ম্যান কমান্ডার হবে, তার নাম হচ্ছে ইমাম মেহদি। তারা ঝান্ডা কাটবে আল আকসায়, আর গোটা পৃথিবীতে Islam প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হাদিসটা শুনে যান, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। কিয়ামতের পূর্বে যখন Islam প্রতিষ্ঠিত হয়ে যাবে, মসজিদগুলো নামাজিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু শুনে নাও, সেই নামাজিগুলো হবে সুদখোর নামাজি। বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে, কিন্তু ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে। কিন্তু মুসলমানের বিজয় হয়ে দাঁড়াবে, আল আকসাই ঝান্ডা গেড়ে যাবে, গোটা পৃথিবী Islam এর ছায়াতলে আসবে। কিন্তু সেই যুগে মমিন খুঁজে পাওয়া মুশকিল হবে। কেন? এরা বেঈমান কাফেরের আখলাককে Islam মনে করে সেটা কি গ্রহণ করবে। শুনেলেন, 70,000 মানুষ মারা গেছে এক বছরের ভেতরে গাজার ফিলিস্তিনে, তার মধ্যে 35,000 শিশু হত্যা হয়েছে। গোটা পৃথিবী নীরব ভাবে বসে আছে। রাষ্ট্রসংঘে যারা বসে আছে এগুলো হারামের আওলাদ বসে আছে, সব Quran আর Islam এর দুশ্মন। তা না হলে 35,000 শিশু মারা গেছে, নিরীহভাবে হত্যা করেছে ইসরায়েলের সেনারা। একজন মা, তার সব চলে গেছে, স্বামী পরিবার সব শেষ, খালি তার দুটো মেয়ে, একটা বাচ্চা একটা বেটা, আর সে, তারা চারজন বেঁচে আছে। খেতে পায়নি 15-20 দিন, বাচ্চাগুলো কাঁদছে। সেই মা মিডিয়ার সামনে বলেছে, যদি আল্লাহ মানুষের গোশত খাওয়া হালাল করত, আমি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার বাচ্চা দিকে খাওয়াতাম। চোখের পানি ফেলে রাষ্ট্রসংঘ চুপচাপ বসে আছে। তবে শুনেলেন, পৃথিবীর ইতিহাস বলছি, পৃথিবীতে যতগুলো অটোমান সাম্রাজ্য আপনারা নাম শুনেছেন, এই অটোমান সাম্রাজ্যর পতন ঘটেছিল লাল সাগর থেকে। লাল সাগর থেকেই পতন ঘটেছে অটোমান সাম্রাজ্যের। তারপরে রাজত্ব পেয়েছিল ইতালি, ইতালির পতন ঘটেছিল এই লাল সাগর থেকে। আল্লাহর কৃপায় হুতি বিদ্রোহীরা আমেরিকার যুদ্ধ বোটকে নিশানা করেছে, আমেরিকার যুদ্ধ বোটগুলো ঘুরে চলে যাচ্ছে, তারা ঘুরিয়ে নিয়েছে তাদের যুদ্ধ বোটগুলোকে। আমেরিকার এবং ইসরায়েলের পতন ঘটতে শুরু হয়েছে লাল সাগর থেকে। ইনশাআল্লাহ এই ইহুদিদের আর বেঈমান কাফেরের পতন ঘটবে আর Islam এর জয় পৃথিবীর বুকে আসবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। খালি দোয়া করবেন, প্রত্যেকটা মুসলমানের উচিত যে প্রত্যেক নামাজে দোয়া করা, বিশেষ করে ফজরের সময় দোয়া করবেন, আল্লাহ ফিলিস্তিন গাজার নিরীহ মুসলমানকে তুমি হেফাজত করো। সকলে বলুন আমিন। ফজরের নামাজে দোয়া করুন, আল্লাহ মুসলিম উম্মাকে তুমি হেফাজত করো, আল্লাহ যে জালিমরা Islam কে ধ্বংস করতে চাইছে তাদের তকদিরে ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। সবাই দোয়া করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। 9 বছর বয়সে সংসার শুরু করলেন, বিবাহ হয়েছে 6 বছর বয়সে, এটা হাদিস, সহিহ হাদিস। নবীজি 9 বছর বয়সে সংসার শুরু করলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যা তিনি সংসার শুরু করলেন 8 বছর বয়সে তিনার বিবি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 11 বছর। সব থেকে ডেঞ্জার কথা, তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর। কত বছর বললাম? 5 বছর। আরো লিস্ট আছে আমার কাছে লম্বা। দেবেন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিয়ে করেছেন স্ত্রীর বয়স ছিল 6 বছর। দেবেন্দ্রনাথ ঠাকুর। শিবনাথ শাস্ত্রী যেদিনে বিয়ে করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 10 বছর। আপনার রাজনারায়ণ বসু যেদিনে বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল 11 বছর। যতীন্দ্রনাথ বসু ঠাকুর তিনার স্ত্রীর বয়স ছিল 8 বছর। সতেন্দ্রনাথ ঠাকুর তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 7 বছর। সব থেকে কম বয়সী তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি 5 বছরের একটা বাচ্চা মেয়েকে বিবাহ করেছেন। আমাদের কোনো এতেরাজ নাই, এর উপরে কোনো অভিযোগ নেই। তিনারা মনীষী, কেন বিবাহ করেছিলেন, কি পরিস্থিতিতে করেছেন, এই সম্পর্কে সমালোচনা করার অধিকার Islam দেয়নি। আমরা করিও না, আর করবও না, আর আপনারাও করবেন না। কেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 7 বছরের মেয়েকে বিবাহ করলো, আপনি সমালোচনা করার অধিকার আপনার নেই। আজকে আপনাদেরকে একটা সত্য কথা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত হচ্ছে রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে। আর তার মূল কারণ হচ্ছে এই নারীরা বালিগ হওয়ার পরে তাদেরকে 21-22 পর্যন্ত, 25-30 বছর পর্যন্ত বাড়িতে ফেলে রাখা, তার মূল কারণ হচ্ছে তারা জিনায় লিপ্ত হয়। আমি যখন বিবাহ করেছি আমার স্ত্রীর বয়স ছিল 13 বছর 8 মাস। কথাটা বুঝতে পেরেছেন না? আমার স্ত্রী মা হয়েছে 15 বছর যখন তার বয়স পূর্ণ হয়েছে তখন সে মা হয়েছে। আমার বড় মেয়ে জন্মগ্রহণ করেছে। দুঃখটা কোথায় জানেন? ডাক্তার আপনাকে পরামর্শ দিচ্ছে যে আপনি অল্প বয়সে মেয়েদিকে বিবাহ করবেন না, 15 বছর 16 বছর বয়সে বিবাহ করলে তাদের ম্যাচুরিটি হয় না, তাই সে মা হতে গেলে দুর্বল হয়ে পড়বে, তার শরীর অসুস্থ হয়ে পড়বে।
এইটা শুনে কষ্ট লাগে। সেই ডাক্তার পড়াশোনা করলো, অথচ তার দাদি যখন মা হয়েছে 11 বছর বয়সে তার দাদি মা হয়েছে। সেই ডাক্তারের দাদি 11 বছর বয়সে মা হয়েছে, তা না হলে 12 বছর বয়সে মা হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? খুঁজলেন যারা বসে আছেন, আপনার দাদি আপনার বাপকে জিজ্ঞেস করুন, তোমার দাদির যখন বিয়ে হয়েছিল কত বছর বয়স? তোমার নানির বিয়ে হয়েছিল, তোমার মাকে জিজ্ঞেস করো কত বছর বয়সে, আর নানি জীবিত থাকলে তাকে জিজ্ঞেস করো, আপনি পেয়ে যাবেন। আজকে বড় কষ্ট কি জানেন? আপনার ব্রেনে Quran আর হাদিসের ইলিম ঢুকানো হয়নি, পশ্চিমী দুনিয়ার ইলিমকে আপনার ব্রেনে ঢুকানো হয়েছে, বেঈমান কাফেরদের ইলিমটা ঢুকানো হয়েছে, যেন এদের চলাফেরা পশ্চিমী দুনিয়ার মতো হয়, যেভাবে বেঈমান কাফেররা চলাফেরা করছে। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতির নাম হচ্ছে মুফতি তাকি উসমানী। আপনারা চিনবেন না, আলেমরা চিনবেন, উলামারা চিনবেন। তিনি যে সে মানুষের সন্তান, তিনি পৃথিবীর এমন একজন স্কলার মুফতি তাকি উসমানী। তিনি হচ্ছেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি তাফসিরে মারিফুল Quran লিখেছেন, তিনার সন্তান। আমি 15 দিন আগে একটা বক্তব্য শুনলাম পাকিস্তানে, তিনি লোক বসে আছেন, তিনি কথা রাখছেন, তিনি বললেন, মেরে দোস্তো और मेरे भाई, दुनिया की हालत इतने बिगड़ जाएंगे कि क़यामत से पहले दुनिया में हमारे समाज में हराम औलादों से भर जाएंगे। আর এর একটা বড় ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন তিনি, আপনি শুনলে আপনার ব্রেন খুলে যাবে যে বেঈমান কাফেররা আপনার আমার মধ্যে হারাম বাচ্চাগুলোকে কিভাবে প্রমোট করবে তারা। আপনি অনুভবও করতে পারবেন না যে তাদের ষড়যন্ত্র কত বড় ষড়যন্ত্র। আমাদের সন্তানরাও জানেন, আমাদের ছেলে মেয়েরাও জানে না, অথচ সেই ষড়যন্ত্রের শিকার হচ্ছে মুসলিম। আপনারা এতগুলো মানুষ বসেছেন, ইমানদারির সঙ্গে মোল্লাপাড়ার মানুষ বলুন তো, যে কে জানেন যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ? সবাই জানেন না জানেন? কথা বলেন, জানেন। ইমানদারির সঙ্গে বলুন, এই পুরো থানাতে যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে? আশা করি 85% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা। ঠিক বললাম না ভুল বললাম? 85% মুসলিমের কাছে দ্বীনি। তার মূল কারণ হচ্ছে বেঈমান কাফেররা, ইহুদি নাসারারা, তারা আপনাকে মুগ্ধ করে দিয়েছে তাদের রং লীলাতে।
Quran এর সঙ্গে আপনার সম্পর্ক নেই। যদি সম্পর্ক থাকতো, ইমানদারির সঙ্গে বলুন, সুদ খাওয়া হারাম না হালাল? জোরে বলুন, হারাম। Quran এ স্পষ্ট হারাম বলেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদকে হারাম করা হয়েছে, ব্যবসাকে হালাল করা হয়েছে। এরপর বলুন, এই সুদ হারাম Quran এ স্পষ্ট করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। এইটা জানার পর সুদ খাচ্ছে, সেই লোক নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? Quran এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সেই লোক কি করে মুসলমান থাকতে পারে আর মুমিন থাকতে পারে? সে যদি জেনে শুনে এই পাপ করে, তার জানাজার নামাজটাও পড়া যাবে না সুদ করে। আমি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম, কোন মৌলবি যদি এই ফতোয়া কেটে দেয়, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। না সুদ খেয়েছে, না মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, না হারাম কাজে লিপ্ত হয়েছে, সে তোবা করুক আর না করুক, সে জান্নাতে যাবে। সেই মৌলবি আগে কিয়ামতের দিনে মার খাবে, এটা মাথায় রাখবেন। আজকে আমাদের সমাজ পরিবর্তন না হওয়ার মূল কারণ হচ্ছে এক শ্রেণীর আলেম যারা মানুষকে ধোকায় রেখেছে যে তোমরা নামাজ পড়ো, রোজা না রাখো, সুদ খেয়েছে, জীবনটা সুদের ওপরে কেটেছে, তার জানাজার নামাজও হচ্ছে 40 দিনে তার মিলাদ করে মৌলবি খানাও খেয়ে নিচ্ছে আর দোয়াও করে দিচ্ছে, জান্নাতে চলে গেল। সেই মৌলবি আগে মার খাবে। তুমি সুদখোরের লেগে দোয়া করছো যে জীবনটা সুদের ওপরে অতিবাহিত করেছে, জুম্মায় বায়ান শুনেছে যে হারাম, সারা জীবন কানেতে ফাঁস কাতারে মসজিদে বসে শুনছে যে সুদ খাওয়া হারাম, সুদ খেলে মায়ের সঙ্গে জিনা করা হবে, তারপরও সে Quran কে উপেক্ষা করেছে, রসুলের বাণীকে উপেক্ষা করে হারামখোর সুদ খেয়ে যাচ্ছে। আপনি তার জানাজা কোন হিসাবে পড়বেন? তার লেগে দোয়া কোন হিসাবে আল্লাহর কাছে হাত তুলবেন? এই মৌলবি আমি বলে দিই, যদি বলে দেয় মাতালের জীবনটা যে মদের ভাটিতে কাটিয়েছে তার লেগে মিলাদ পড়ানো যাবে না, দোয়া করা যাবে না, আপনাকে বলছি মুসলমান মদ ছেড়ে দেবে, মুসলমান গাঁজা ছেড়ে দেবে। যদি বলা হয় সুদখোরের জানাজার নামাজ পড়াবো না, সুদখোরের লেগে মিলাদ হবে না, দোয়া করব না, সুদখোরের আপনার চাচা মারা গেছে সুদখোর, আপনি আমাকে ডেকে নিয়ে যাচ্ছেন হায়ার করে আমার চাচার কবর জিয়ারত করতে হবে। আমি ইয়াসিন যদি বলে দিই তোমার চাচা সুদখোর ছিল, তোমার চাচার লেগে কবর জিয়ারত করতে পারবো না, না আল্লাহর কাছে ফরমান, আল্লাহর কাছে দোয়া করতে পারবো। আমি বলছি পরবর্তী লোকটা সুদ খেতে ভয় খাবে, কিন্তু মুফতি সাহেব যাবে না, গাদা মাল আছে যাবার। ঠিক বললাম না ভুল বললাম? ইমাম যাবে না, হায়ার করে নিয়ে আসবে, কৃষ্ণনগর থেকে লোক আছে। ওই জন্য Quran এ আছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। Quran, হে নবী বলে দাও সূরা বাকারা, যারা নিজেদের পেট চালাবার লেগে আমার Quran এর আয়াতকে লুকিয়ে দেয়, মানুষের কাছে হক প্রকাশ করে না, সেই মৌলবীরা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব। আপনি সুদখোর, আমি যদি সুদের বিরুদ্ধে বলি আপনি আমার মাদ্রাসায় টাকা দিবেন না, ওটা তো না দিলে আলহামদুলিল্লাহ, আপনি না দিলে আলহামদুলিল্লাহ, মাদ্রাসা বেঁচে গেল, মসজিদ বেঁচে গেল। দুঃখটা কোথায় জানেন? কিয়ামতের আলামত দেখবেন কতটা কাছে এসেছে, কতটা স্পষ্ট। দুলিয়া বাজারে একটা বাচ্চা ছেলে ভিক্ষা করে খায়, পেটের দায়ে ভিক্ষা করে, ভুলবশত কারু পকেট থেকে 10 টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে মানুষ পিটায়। ঠিক বললাম না? চোর চুরি করেছে, দেখে না পেটের দায়ে করেছে না কিসের দায়ে, তাকে চোর বলে বেঁধে গাছে পিটায়, 10টা টাকা চুরি করেছে। আর আমাদের সমাজের কিছু লোক আছে কমের হাজার হাজার টাকা মেরে নিচ্ছে, লাখ লাখ টাকা মেরে নিচ্ছে, কোটি কোটি টাকা, তাকে আমরা স্টেজে নিয়ে এসে গলায় মালা পরাই, সম্মানী ব্যক্তি। সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আমি কাকে চোর বলছি আপনি বুঝে নেন, আর যদি হয়ে থাকে এই চরিত্র থাকে আপনি পরিবর্তন হন। ওই জন্য আমাকে সবাই দাওয়াত দেয় না, ইঞ্জেকশনের মতো ফুটবে আমার কথাগুলো, কিন্তু সকালবেলায় মহলম লাগাবেন ঠিক হয়ে যাবে। মহলমটা কি? আপনাকে পরিবর্তন হতে হবে, ওইটাই মহলম। আপনি সুদ খান, সুদ ছেড়ে দেন। যারা জানে Quran এ আছে মদ স্পর্শ করা হারাম, তারপরেও যদি আপনি মদ খান তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, Quran কে উপেক্ষা করলেন আপনি, তার মানে Quran কে অমান্য করলেন। যে লোক Quran কে অবিশ্বাস করবে সে মুমিন থাকতে পারে? যে লোক রাসূলের হাদিসকে অবিশ্বাস করে সেই লোক ইমানদার থাকতে পারে না মুসলমান থাকতে পারে? আপনি জেনে শুনে মদ খাচ্ছেন যে এটা হারাম, এই মুফতিরা মৌলবীরা জুম্মায় চিল্লাচ্ছে, জলসায় চিল্লাচ্ছে, আপনি মাথায় টুপি দিয়ে বসে জলসা শুনছেন, শুনেলেন। জলসা পশ্চিম বাংলার এখন ফ্যাশন হয়ে গেছে, পাড়ায় পাড়ায় একটা করে জলসা দিবি বছরে, বক্তা আনবি 20,000 25,000-এর বক্তা, জলসা হবে, বাকি নামাজের প্রয়োজন নাই, হুজুর তো দোয়া করে গেল, এই আমরা তিনজন আছি দোয়া করব। মোটামুটি যারা জলসা দিচ্ছে জান্নাত, নামাজ না পড়লেও, তাই তো?
ওই জায়গাটা ভুলে যান, আমার মতো 100টা মলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো। গত 3 দিন আগে আমি উত্তর দিনাজপুরে ছিলাম, ডালখোলার কাছে। ওইখান থেকে 42 কিলোমিটার দূরে একটা জলসা হচ্ছিল বিহারিদের। অনেক জায়গার বক্তা ছিল উত্তরপ্রদেশে। একটা উগান্ডার মাল ছিল, কালো জংজঙে, গুজরাটে থাকে, উর্দু ভাষাও ভালো করে জানে না, সে শুধু গজল পড়ে। জলসাটা কিন্তু সুন্নি ভাইদের, বেরেলভিদের জলসা, বেরেলি ভাইদের, সব তিনতলা পাঁচতলা টুপি পড়ে আছে। যদিও তারা আকীদার দিক দিয়ে খারাপ, কিন্তু জলসা হচ্ছে। সেখানে তাদের একজন মুফতি সাহেব এসেছে। গজল কি হচ্ছে জানেন? কম কিভাবে নষ্ট হচ্ছে, মুসলমান কিভাবে শেষ হচ্ছে, জলসা কি করে শেষ হচ্ছে, আর জলসার দ্বারা কম কি ফায়দা পাচ্ছে দেখে নিন। রাত 2:10 বাজছে, তখন বক্তাকে আনছে একজন মুফতি সাহেবকে। তার আগে মগরিবের পর থেকে রাত 2টো পর্যন্ত হুক্কা হুয়া হুক্কা হুয়া গজল চলছে। কি বুঝলেন? আপনি গজল শুনলে অবাক হবেন, মোবাইলে পাবেন, ইউটিউবে। ছেলেটা উগান্ডার মাল, কালো জংজঙে, আফ্রিকায় ঘর মনে হয়, উর্দু, গুজরাটে থাকে। 70-80 হাজার টাকা বাজেট, নিজের মেশিন নিয়ে আসে, ইকোটা বাড়িয়ে দেয়। কি বুঝলেন? আলি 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 জোর মোটামুটি 15 মিনিট আলি করে। আর সামনে যে শ্রোতারা আছে, কে কে গুটকাখোর। আমার ভাই, আপনারা সকলে নিয়ত করুন, আজকে আমরা আমাদের ইমানকে বাঁচাবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এবং Quran এর টাচে সবাই আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আলেমদের সংস্পর্শে আসুন, আপনার সন্তানকে দিনী শিক্ষা দেন, আপনাদের সন্তানদের সঙ্গে সন্তানকে অর্ডার দেন ভালো জায়গায় বসার। কোথায় বললাম? ভালো জায়গায়। কোথায় বসবে? একটা নামাজির কাছে। একটা কথা আছে আমাদের গুদা বাংলায়, সঙ্গদোষে লোহা ভাসে। শুনেছেন না শুনেননি? সঙ্গদোষে লোহা ভাসে। সঙ্গ যদি ভালো হয় লোহা ভেসে যাবে। শুনেলেন, আপনার ছেলে যেখানে বসছে, যদি তাসের আড্ডায় বসে, এক মাস পরে আপনার সন্তান কিন্তু তাস খেলতে শুরু করবে। আপনার ছেলে যদি মাতালদের দলে বসে, এক মাস পরে সে হাফ গিলাসের মাতাল হবে, 6 মাস পরে সে ফুল গিলাসের ফুল বোতলের মাতাল হয়ে যাবে। কিন্তু একটা ছেলে আপনার সন্তান যদি নামাজিদের কাছে উঠা বসা করে, ইমামের কাছে উঠা বসা করে, ভদ্র লোকদের কাছে উঠা বসা করে, না সে ভাষা খারাপ শিখবে, সে বরঞ্চ ভদ্রই হয়ে যাবে। ঠিক কিনা কথা বলেন? সন্তানকে অর্ডার করবে, খারাপ জায়গায় বসো না, ভালো জায়গায় বসো। আর ধর্মটাকে তুমি নিজের মনে করো না। Quran এ আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা, দুটো নৌকায় তোমরা পা দিও না, একটা নৌকায়। কেন? আল্লাহ এক এবং অদ্বিতীয়। সৃষ্টিকর্তা কজন? সকলে বলুন, একজন। তিনি হচ্ছেন রব্বুল আলামিন। পৃথিবীতে দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নেই। এখন বর্তমানে আমরা মুসলমান যেটা আমরা দেখতে পাচ্ছি ভারতে, দেখুন কুকুর কিন্তু দুটো সময় চিল্লায়, কুকুর দুটো সময় চিল্লায়। এক হচ্ছে কুকুর যখন পাগল হয়ে যায় তখন কিন্তু চিল্লায়। কোনো কুকুর খেপে গেলে সে কিন্তু মারাত্মকভাবে চিল্লায়, চিল্লাই না চিল্লাই না? লোক দেখলে চিল্লাই, মানুষ দেখলে চিল্লাই, রাস্তাঘাটে সব সময় চিল্লাই, কুকুর পাগল হয়ে গেলে। দ্বিতীয় নম্বর, যখন কুকুর চিল্লাই কখন জানেন? পেছনে মালিক যদি তার দাঁড়িয়ে থাকে তখন চিল্লায়। একটা সুস্থ মস্তিষ্কের কুকুর পাড়ায় ঘুরে বেড়ায়, বেড়ায় না বেড়ায় না? হাড্ডি খাচ্ছে, নোংরা খাচ্ছে, সব খাচ্ছে, কিন্তু সে মানুষ দেখে চিল্লাই না। সে জানে আমার কাছে মালিক নাই, আমি চিল্লালি ইট মারবে, না হলে লাঠি করে মারবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কিন্তু কলকাতায় যান, ধর্মতলায় যান, আপনি কৃষ্ণনগর টাউনে যান, সকালবেলায় অনেক বড় লোক দেখবেন চেনে করে বেঁধে গলায় পাট্টা বাঁধা আছে, দামি কুকুর সাথে করে নিয়ে যাচ্ছে। ও কিন্তু লোক দেখলেই খালি চিল্লায়, ভৌ ভৌ, চিল্লাই না। ও জানে মালিক আমার সাথে আছে, আমাকে মারতে পারবে না। সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। Quran এর বিরুদ্ধে, Islam এর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, দাড়ি টুপি মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে যে কুত্তাগুলো চিল্লাচ্ছে, হয় পাগল হয়ে গেছে, তা না হলে পেছনে মালিক দাঁড়িয়েছে, যার কারণে এতগুলো খারাপ কথা বলা হচ্ছে। আজকে আমি আপনাদেরকে ঠোস দলিল দিয়ে যাব, মারাত্মক দলিল। আর আমার এই দলিল যদি কোনো শিক্ষিত বাপের বেটা কাটতে পারে, আমি সমাজের বুকে জীবনে আর বক্তব্য দেবো না ইনশাআল্লাহ। আমি আবার আসবো, বাবুনপুকুর মাদ্রাসায় আমার দাওয়াত আছে, মৌলানা আইনুল ভাই দাওয়াত দিয়েছে, মাদ্রাসার দাওয়াত। আমি আবার আসবো, আপনি বলবেন সেদিন আপনার জুতোর মালা পরে যাব যদি প্রমাণ দিতে পারেন আমাকে। আমি আজকে প্রমাণ দিয়ে যাব। কিছু বেঈমান কাফেরের আদর্শ কি, তাদের মুখের ভাষা কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, নিকাহ করলেন।
আপনারা মুসলমান একটা কথা মাথায় গেঁথে নিয়ে চলে যান দিলেতে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন, 10 জন বিধবা। আর এই 11টা বিবাহ নিজের মন থেকে করেনি, সব আল্লাহর ইশারাই করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস রাখার নাম ঈমান। আমি আপনাদেরকে এমন একটা মারাত্মক দলিল দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বছর বয়সে মা আয়েশাকে বিবাহ করেছেন, 9 বছর বয়সে সংসার শুরু করেছেন। সাথে আমাদের দেশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনেছেন, শুনেছেন না শুনেননি? আমি আজকে নেটে সার্চ করলাম, কি সার্চ করলাম? যে আমাদের দেশের মনীষীরা এরা যে আমাদের নবীর ওপরে তহমত দিচ্ছে, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে তহমত যে তিনি বাল্য বিবাহ করেছেন, কিছু হারামখোর বলছে। নুপুর শর্মা বলে একটা হারামের আওলাদ জন্মেছে বোম্বেতে, দাঁড়িয়ে মিডিয়ার সামনে বললে যে আরে মোহাম্মদ ने तो बलात्कार किया, जोरे बोलो नाउज़ बिल्लाह, 6 साल के बच्ची से। अगर हिम्मत है पहले ये बताओ तो अपने मनीषी के बारे में, बड़े के बारे में सुन लो। हमारे रसूल ने अपराध किया 6 साल के आयशा से निकाह कर कर। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বছর। 8 বছরের মেয়ে বালিগ না নাবালিগ? হ্যাঁ, নাবালিগ। আমি চ্যালেঞ্জ দিলাম যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করেন, হাদিস Quran এর মধ্যে আছে, সায়েন্সও বলছে একটা মেয়ে যখন 9 বছর বয়স হয় তখন সে বালিগান কারিবা, মানে বালিগ হব হব না তো বালিগ হয়ে যায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? 9 বছর বয়সে হয় মেয়েটা বালিগ হয়ে যায়, না হলে বালিগ হব হব। 10 বছর বয়সে ফুল বালিগ, 12 বছর বয়সে সেই মেয়েটা বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। এখানে সায়েন্সের আর একটা কথা ডাক্তারদের শুনেলেন, কারুর যদি হরমোনের জোর বেশি থাকে সে 10 বছরেই বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। আল্লাহ নবী।